bandhobir bhai_jokhon_jamai Part সাত গল্পে আপনাকে স্বাগতম। সকালটা ছিল শান্ত, রিসোর্টের জানালার বাইরে ঢেউয়ের শব্দ, আর ভেতরে নতুন একটা সম্পর্কের শুরু। আগের রাতের ঘটনা যেন এখনো বাতাসে ভাসছিল, কিন্তু অস্বস্তিকর নয়, শুধু সব ছিল শান্ত। নাফিসা যখন বুঝল তার প্রিয় বান্ধবী রিমি তার বড় ভাইয়াকে একে অপরকে অনেক বেশি পছন্দ করে, তার মনে অদ্ভুত একটা আনন্দ ছড়িয়ে পড়ল। নিজের অজান্তেই সে হেসে ফেলছিল। এতদিন সে যা চেয়েছিল, রিমি যেন একজন সঠিক মানুষ পায়, তার ভাইয়া ছিল তার জন্য একদম সঠিক মানুষ। এটা ভেবেই সে অনেক অনেক বেশি খুশি ছিল। নিজের সাথে নিজেই বলল, আমার সেরা বান্ধবী আর আমার সেরা ভাই, ওদের চেয়ে ভালো জুটি কি আর হয়? তার চোখের জল চিকচিক করে উঠল, কিন্তু সেটা ছিল খুশির জল। সে মনে মনে শুধু একটা কথাই বলছিল, রিমি এখন সত্যিই আমার বোন হয়ে গেল। দুপুরের দিকে তিনজনে রুমে একসাথে বসলো। পরিবেশটা ছিল হালকা, নির্মল, রঙিন। রিমির মুখ লজ্জায় লাল, আরিফ সংযত কিন্তু খুশি, আর নাফিসার মুখ ছিল প্রশস্ত হাসি। নাফিসা হেসে বলল, তোরা কি আমাকে কিছু বলবি? রিমি কিছু বলতে গিয়েও থেমে গেল, শব্দ যেন গলায় আটকে গেছে। তখন আরিফ সামনের দিকে তাকিয়ে ধীরে ধীরে বলল, হ্যাঁ বলবো। আমি রিমিকে পছন্দ করি অনেক দিন ধরেই, কিন্তু বলিনি। কাল রাতে শুধু কথা বলেছি, আর আমি চাই তুই আগে জানিস। নাফিসা কিছু না বলে রিমিকে জড়িয়ে ধরল। তুই সুখে থাকলে আমি সুখী, আর ভাইয়ার মতো মানুষ তোদের হাত ধরেছে, এটা তো অনেক খুশির খবর। এই কথাগুলো রিমির ভেতরে ঢেউ তুলল। সে বুঝল শুধু এটা প্রেম নয়, একটা সম্পর্কের নতুন বন্ধন। বন্ধু থেকে বোন, ভাই থেকে ভরসা। তিনজনে মিলেও অনেক কথা হলো ভবিষ্যৎ নিয়ে, কিন্তু আজকের অনুভূতি ছিল অন্যরকম। হাসি, ঠাট্টা, ছোট গল্প, পুরনো স্মৃতি সব মিলিয়ে রুমটা ভরে উঠল উষ্ণতায়। আরিফ হেসে বলল, তোরা তো সবসময় বলিস আমরা তিনজন একসাথে থাকলে কোনো প্ল্যানই হয় না। আজ সত্যিই দেখ তো, তোরা দুইজন থাকার সত্ত্বেও আমি এত সুন্দর একটা প্ল্যান করে ফেললাম। আমার মনে হচ্ছে আমি পৃথিবীতে সবচেয়ে ভাগ্যবান। ওরা তিনজনে একসাথে সেদিন অনেক ঘুরল, বিচে হাঁটা, বাতাসে চুল উড়ে গেল, পায়ের নিচে ঠান্ডা বালু, সবই যেন নতুন অর্থে নিয়ে এলো। নাফিসা দুষ্টুমি করে বলছিল, তোরা তোরা বেশি সিরিয়াস মুখ করিস না, আমি কিন্তু সবই দেখছি। হাসিতে ভরে গেল চারপাশ। রিমি মাঝে মাঝে আরিফের দিকে তাকাতো আর দ্রুত চোখ নামিয়ে ফেলতো। চোখে ছিল লজ্জা, মন ভরা আনন্দ। আরিফ তাকিয়ে থাকতো নীরবে, চোখে ছিল দায়িত্ব আর কোমলতা। সেদিন সন্ধ্যায় তারা চুপচাপ সমুদ্রের পাড়ে বসে রইল। কথার দরকার ছিল না। ঢেউ এসে আবার ফিরে যাচ্ছিল, যেন তাদের ভবিষ্যতের পথ বানিয়ে দিচ্ছে। পরদিন সকালে ফিরে যাওয়ার দিন। ব্যাগপত্র গুছিয়ে তারা বাসে উঠল। বাসের জানালা দিয়ে সমুদ্র ধীরে ধীরে হারিয়ে যাচ্ছিল, কিন্তু স্মৃতিগুলো যেন আরও কাছে আসছিল। বাসের সিটে নাফিসা জানালার পাশে, তার পাশে রিমি।
আর সামনের সিটে আরিফ। বাস চলতে শুরু করলো। হালকা বাতাসের পর্দা দুলছিল। রিমির মনটা কেমন যেন নরম হয়ে গেল। সে জানালার বাইরে তাকিয়েছিল, কিন্তু মনে মনের ভেতরে ছিল আরিফ। আরিফ আস্তে করে পিছনের দিকে তাকিয়ে বলল, তুমি ঠিক আছো? রিমি খুব আস্তে মাথা নাড়ল, হ্যাঁ, আমি ঠিক আছি। এভাবেই বাস চলতে লাগলো এক দিগন্ত থেকে অন্য দিগন্তে। নাফিসা ওদের দিকে তাকালো এবং হাসলো। তারা মনে মনে কোনো সন্দেহ ছিল না, ছিল আনন্দ। বাসের মধ্যে ছোটখাটো অনেক কাণ্ড শুরু হয়ে গেল। একজন বাচ্চা তাদের কাছে এসে কাঁদছিল। রিমি তার সাথে গল্প জুড়ে দিল। আরিফ তাকে চকলেট দিল। বাচ্চাটা হেসে উঠতেই তিনজন একসাথে হেসে ফেলল। মুহূর্তটা ছিল ছোট, কিন্তু অনেক স্মৃতিতে গাঁথা। কিছু সময় পর হঠাৎই বৃষ্টি নেমে এলো। বাসের কাচে ছোট ছোট দাগ পড়তে লাগলো। রিমির মাথা ঠেকিয়ে দিল জানালায়। চোখ বন্ধ করতেই আগের রাতের দৃশ্যগুলো মনে হলো। হাত ধরা, নিঃশব্দে প্রতিশ্রুতি। আরিফ ধীরে ধীরে বলল, আজ থেকে তুমি একা নও। রিমির চোখ ভিজে গেল। সে কিছু বলল না, মৃদু হাসল। এই হাসিতেই ছিল উত্তর। বাস এগিয়ে চলল, শহরের কাছে আসছিল, কিন্তু তাদের তিনজনের দূরত্ব কমেনি, বরং আরও বেড়েছে। বন্ধুত্ব, ভাই বোনের সম্পর্ক, ভালোবাসা সব এক সুতোয় গাঁথা হয়ে গেল। নাফিসা মনে মনে বলল, আমাদের গল্প এখানেই শেষ নয়, এটা তো মাত্র শুরু। তো ভিউয়ার্স, আজকের গল্পটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আর গল্পের বাকি পার্ট আসছে খুবই শীঘ্রই। বাকি পার্ট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।